গাইজ, আমি অঞ্জলি চলে আসলাম আজকে সকাল সকাল। কি নিয়ে দেখতে পাচ্ছেন তো সবাই বুঝে গিয়েছেন যে সাদের লাউ লাউ নিয়ে আজকে আমি চলে আসলাম। তো আজকে লাউ চিংড়ি করব। এই লাউটা আমার 2-3 দিন হবে। তো একদিনে ডাল দিয়ে করব, ছোলা দিয়ে, ডাল দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, যা দিয়ে করবে ভালো লাগবে তো। বাট আমি আজকে চিংড়ি মাছ দিয়ে করব। তো কচি লাউ একটা নিয়ে নিয়েছি। তো লাউটাকে এবারে আমি সুন্দর করে কুচি কুচি করে কেটে নেব। আর এদিকে বিট আলু গাজর ভাজা হবে, আর লাউ তরকারি হবে, লাউ চিংড়ি হচ্ছে, আর বিট আলু গাজর ভাজা আর মাছের ঝাল হবে। তো দেখো ফাইনালি লাউটা কেটে নিয়েছি। লাউটা ভীষণই কচি ছিল, সুন্দর। আর এই সাইডে মাছ কাটার পুরো ঝামেলা থাকে না, কারণ আমাদের মাছের দোকান আছে ঘটকপুকুরে, কে কে আসবেন চলে আসবেন। আর এই যে মাছ পাঠিয়ে দিয়েছে, তো সাদা বগো পাঠিয়ে দিয়েছে, সাইটিং মাছ পাঠিয়ে দিয়েছে, আর চিংড়ি মাছ পাঠিয়ে দিয়েছে। তো মাছের ঝাল হবে আর লাউ চিংড়ি হবে, আর ওই যে বিট গাজর আলু ভাজা হবে। তো দেখো ফাইনালি সব কুটে ধুয়ে নিয়ে রেডি করে চলে এসেছি রান্নার জন্য। তো ভিডিওটা বেশি বড় করলাম না, স্কিপ না করে সবাই পুরোপুরি দেখতে থাকুন। আর কেমন হলো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না যেন। দেখা হচ্ছে পরে ভিডিওতে। Tata, bye bye.